তো আজকে আমি করতে যাচ্ছি হলো A W M দিয়ে বিশ কিলের একটি চ্যালেঞ্জ। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন বুক ভর্তি সাহস নিয়ে আমি যাচ্ছি হলো ব্লু জোনে। এলা কি নামতেছি তো ভালো কথা, বাট এরা কারা ভাই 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 স্নাইপার খুঁজতে হবে আমাদের গাইস। প্রথমে স্নাইপার খুঁজতে হবে। তো গাইস আমরা প্রথমে পেয়ে গেছি sniper M M M eight two B M eight two B, হ্যাঁ ভুলে গেছিলাম। যাই হোক এম টেন গাইস। এখন আমাদের করতে হবে হলো কিল। তো এখন আমাদের প্রয়োজন হলো কিল, বিশটা কিলের প্রয়োজন। তো ওই ঘরে ফাটাফাটি হইতাছে, এম টেনটা একটু হাতে নিয়ে মাইরা দেই। মর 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 মরে না কে, এপাতে এপাতে মিস হয়ে গিয়ে মিস মিস ইয়ে তো যাই হোক গাইস আমি মারা গেছি, তো কী হয়েছে, আমার টিমমেট তো বাঁচেই আছে। আমার টিমমেট বুক ভর্তি সাহস নেই ড্রাইভিং এ লাগিয়ে দিছে। তো যাই হোক ও লাগিয়ে দিছে, কোনো ব্যাপার না। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ড্রাইভিং করতেছে guys. Oh my oh my shit oh my shit. তো আমার টিমমেট আমাকে আবারও রিভাইভ দিল। তো আমি আবারও উষ্টে উষ্টে তিরিং বিরিং করতে করতে যাবো হলো ব্লু জোনে। তো আমাকে স্নাইপারটা নেওয়াই লাগবে। তো গাইস আমি উড়ে উড়ে চলে যাচ্ছি হলো স্নাইপারের খোঁজে।
ठीक है।
তো এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছিল আমার লুট বক্সে যাওয়া। আল্লাহ করে যান এনিমি কাকু না থাকে, এমনিতে হাতত কোনো গান নাই। একে তো আবার প্রথমবারে এরা মেয়ে মারিছে, অপমানের একটা ব্যাপার স্যাপার আছে। তো গাইস এবার এই যে আমার স্নাইপার আছে, এম টেনও আছে, বাট এম টেনে এমন নাই। তো আমরা এই দিক দিয়ে এগুলোতে একটু খোঁজ করবো যে স্নাইপারটা স্নাইপার পড়ে আছে নাকি, থাকলে তো আমাদের জন্য ভালো, আর না থাকলে তো কালো। তো আমরা পাইনি কোনো স্নাইপার বা M eight two B A W M কিছুই পাইনি। তো চলেন ওইদিকে ওইদিকে একটু ঘুরে আসি। এই বাড়িতে থাকার তো কথা, বাট নাই কেন আমি সেটা বুঝতে পারছি না। তো এটাই লা এটাই লাস্ট দিকে, এইদিকে আর খুঁজবো না, অন্যদিকে চলে যাবো। বাবা এনিমি, ওই যে ওই মেয়েটা, ওই যে ওই মেয়েটা, ওইটাই আমার মারিছে গাইস, ওটা আমার মারিছে। আর টিমমেট একটা শট, এবার এই কিল চুরি করে নিছে শালা বলদ চোদা। যাই হোক, লাগে না কে, লাগে না কে। যাই হোক আমাদের আর ছাব ছাব্বিশটা এনিমি আছে, আমাদের কিল করতে হবে। এইদিকে একটা, এদিকে না যায়, আমরা এখন উপরে যাই। আমার প্রতিশোধ নেওয়া লাগবে ওই মেয়েটাকে মারে। ওই মেয়েটা প্রথমে আমাকে মারছে, ওই মেয়েটাকে প্রতিশোধ নিতে হবে। তো ওই গেল কোটি ভাই, ভাই তুমি গেলেন কুটি, সরি আপু তুমি গেলেন কুটি। আমার প্রথম এ আমার টিমমেট ডাউন হয়ে গেছে। কি আর কইতাম রে ভাই, কি কমু, কিন্তু কুটি হয় ভাই, কুটি কুটি হয়, কুটি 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 লে আমার মারলো কোত্থেকে? আল্লাহ হ্যাকার নাকি ও ভাই? লল দেয়, লল দেয় ভাই, লল শালা, কি জীবনটাই শেষ। মেয়েদের হাতে লল খেলে জীবন থাকে, হ্যাঁ জীবনটাই শেষ।